নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে দুপুর বারোটা। তো আজকেও ভিডিওটা একদম সকাল থেকে শুরু করতে পারলাম না, তো ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো সকালবেলা শুধুমাত্র চা খেয়েছি, মানে লাল চা, আর সাথে হচ্ছে কালকের রুটি ছিল। তো কালকে রুটি দিয়ে লাল চা দিয়ে মানে সকালবেলা খাওয়া দাওয়াটা হয়েছে। আর যা যা কাজ ছিল সকালবেলা, মানে ঘর ঠর কিন্তু মোছা হয়ে গেছে, ঘর ঠর মুছেছি, তারপর হচ্ছে অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়েছে আজকে। তো সব কাজ বাজ সেরে স্নান করে মানে স্নান করে এসছি আমি একটু আগেই, মানে ওই প্রায় সাড়ে এগারোটার দিকে স্নান করলাম। স্নান দান করে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাতটা বসিয়ে দিয়ে এদিকে আমি সবজি কাটছি, মানে সেরকম কিছুই নেই আজকে, ও সবজি খরচ কিছুই আনলো না। তো কচু ছিল ঘরে, তো এই কচুর হচ্ছে ডাল করা হবে, মানে কচুর মুখী। তো কচুর মুখির ডাল করব, আর হচ্ছে আলু ভাজা, আর সাথে ডিমের অমলেট থাকবে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো এইদিকে আমি প্রেসার কুকারে কচুটা সেদ্ধ করে নিয়েছি, মানে তিনটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি আর কি। আর এদিকে এখন আলু ভাজাটা করে নেব, আলু ভাজাটা করব, আর সাথে হচ্ছে ডিমের অমলেটটাও করে নেব। তো আলু ভাজা আর ডিমের অমলেটটা করে তারপর হচ্ছে মানে কচুর ডালটা হচ্ছে ফোড়ন দেবো আর কি, একটু গোটা জিরে আর একটু মানে রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, এগুলো দিয়ে আর কি ফোড়ন দেবো। আর পারলে একটু মানে জিরে গুঁড়ো দেবো, মানে খেতেও বেশ ভালো লাগবে তাহলে। আর আজকে মানে কি বলবো, মানে সকাল থেকে আমাদের ফ্যানটা চলছে না, ফ্যানটা নষ্ট হয়ে গেছে মনে হয়, মানে একদমই চলছে না। ফ্যানের সুইচটা দিলে কিরকম একটা শব্দ হচ্ছে আর কি। তো যেই দাদার দ্বারা আমি মানে ওই কারেন্টের কাজ টাজগুলো করাই আর কি, মানে যেই দাদার দ্বারা আর কি ফ্যান ট্যানগুলো ঠিক করাই, তো সেই দাদাকে ফোন করেছি আমি সকালবেলা। তো দেখা যাক কখন আসে। দাদা তো বলেছে যে বাড়িতে কাজ করছে এখন, এখন তো আসতে পারবে না, তো বিকেলে বা দুপুরের দিকে আসবে আর কি। তো দেখা যাক কখন আসে। আর এদিকে আমি রান্না বান্না করে নিচ্ছি, প্রচুর গরম লাগছে কি বলবো, ভেজা চুল ভেজা চুল একদম বেঁধে রেখেছি, মানে কি ফ্যান তো নেই যে ফ্যানের সামনে একটুখানি বসবো, ফ্যানের চুলটা শুকাবো, সেটা ইয়ে নেই। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো করে নিই। আর এই যে এই নাইটিটা সেদিন যে বানালাম, তোমরা ভিডিওতে দেখেছো, অনেকেই অনেকেই কমেন্টে জানিয়েছো যে নাইটিটা খুব সুন্দর হয়েছে। তো এই নাইটিটাই কিন্তু আজকে পরেছি আমি, দেখো।
তো দেখো কচুর মুখির ডাল হয়ে গেছে। তো একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি, আর প্রথমে তো ওই মানে গোটা জিরে ফোড়ন দিয়েছি, তারপর পেঁয়াজ রসুন থেতো করে দিয়েছি। রসুনটা দিতেই হবে, রসুন না দিলে টেস্ট আসবে না। আর এইদিকে এই যে ভাত, তারপর এই যে ডিমের অমলেট আর মুচমুচে আলু ভাজা, মানে ঝুরি আলু ভাজা। অল্প করে করেছি, ভাজাভুজি বেশি আমি করি না, অল্প করে করি যাতে একবেলা খেয়েই যাতে শেষ হয়। রাত্রেবেলা তো রুটি করবো, মানে রুটির সাথে ভাজাভুজি ভালো লাগে না, রাত্রেবেলা রুটির সাথে যে কোনো একটা তরকারি হলেই হয়ে যায়। কচুর ডালটা নামিয়ে নেবো এখন, হয়ে গেছে। মানে প্রেশার কুকারে সেদ্ধ করলে না খুব সুন্দর সেদ্ধ হয়, দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো দাদা এই মাত্রই এলো, তো এসে তো দেখছে যে ফ্যানটা চলছেই না। তারপর মানে সুইচ দিলেও ফ্যানটা একটুকু ঘুরছে না, কেমন একটা শব্দ হচ্ছে। তো দাদা বলছে যে এটা কয়েলটা খারাপ হয়ে গেছে, এটা আজকে আর হবে না, কালকে মানে কালকে সকালবেলা ঠিক করবে। তারপর হচ্ছে মানে দুপুরবেলা ওই আড়াইটা মানে দুইটা আড়াইটার দিকে কালকে এনে দেবে আর কি, এইভাবে বললো। তো কি আর করা যাবে, আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে যাও, কালকে সময় মতো এসে লাগিয়ে দিও ফ্যানটা। যেহেতু এত গরম, মানে আজকে রাত্রিবেলা যে কিভাবে ঘুমাবো ফ্যান ছাড়া আমি সেটাই ভাবছি শুধু। তো আর দেখো ফ্যানটা কি পরিমাণে নোংরা হয়েছে। যদিও মানে যদিও আমি ঝাড়ু ঠাড়ু দিয়ে যতটুকু পারি অতটুকু পরিষ্কার করি, কিন্তু ভেজা ন্যাকড়া দিয়ে মানে মানে মুছলে কিন্তু খুবই পরিষ্কার হয়, কিন্তু ভেজা ন্যাকড়া দিয়ে আবার পরিষ্কার করতে গিয়ে যদি শর্ট লাগে তার জন্য সেই ভয়ে আর ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করি না আমি। আর আমরা ইচ্ছে করলে একটা নতুন ফ্যান কিনতে পারতাম, মানে এটা এই ফ্যানের পেছনে যে কত টাকা যায় আমাদের প্রত্যেক বছর কোনো হিসাব নেই। প্রত্যেক বছর দু থেকে তিনবার ফ্যানটা ঠিক করাতে হয়, মানে এতবার নষ্ট হয় এই ফ্যানটা। এই তো দু মাস আগে দুশো টাকা দিয়ে ঠিক করিয়েছিলাম, আর এবার তো কয়েলটা খারাপ হয়ে গেছে। তো কয়েলটা ঠিক করতে গেলে দাদা বললো যে পাঁচ ছশো টাকা খরচা হবে। তো ইচ্ছে করলে আমরা একটা নতুন ফ্যান কিনতে পারতাম, কিন্তু যেহেতু এটা ফ্যানটা বাবা দিয়েছে, তো বাবার দেওয়া জিনিস আমি কিছুতেই মানে ফেলে দিতে চাই না আর কি। যতদিন চালাতে পারি এই ফ্যানটা, এই ততদিন এই ফ্যানটাই ঠিক করে চালানো হবে। তবে তবে হচ্ছে স্ট্যান্ড ফ্যান কেনার একটা ইচ্ছা আছে, আর সিলিং ফ্যানটা কিন্তু এটাই থাকবে। স্ট্যান্ড ফ্যান কিছুদিনের মধ্যেই নেব একটা। আর যেহেতু এটা বাবা দিয়েছে, পারলে আমি সারাটা জীবনই মানে এই ফ্যানটাই চালাবো আর কি। তো দাদা তো ফ্যানটা নিয়ে চলে গেল, আর আমিও খাওয়া দাওয়া করে মানে খাওয়া দাওয়া করে নিলাম। আর যতগুলো বাসন ছিল সবগুলো বাসন এখন মানে মেজে নেব। আর আমার চুল দেখে বুঝতেই পারছো চুল এখনও একদমই ভেজা, মানে স্নান করেছিলাম সেই সাড়ে এগারোটার দিকে, আর এখন বাজে দুপুর আড়াইটা। তো বুঝতে পারছো মানে চুল তো মানে কি বলবো, ফ্যান তো নেই, ফ্যান ফ্যান থাকলে ওই ফ্যানের নিচে একটুখানি বসে মানে চুলটা শুকিয়ে নিই তাড়াতাড়ি করে। আর আজকে যেহেতু ফ্যানটাই খারাপ হয়ে গেছে, তো ভেজা চুল আমি বেঁধে রেখেছি। আর চুল ছেড়ে তো আমি কোনো জীবনে কাজ করতেই পারবো না, মানে আমার দ্বারা হবেই না। মানে অনেককে দেখি যে চুল ছেড়ে বাড়ির সমস্ত কাজ করে নেয় খুব সুন্দর করে, কিন্তু আমি জানি না কেন পারি না। আমি আমাকে কোনোদিনও দেখবেই না যে চুল ছেড়ে আমি রান্না করছি বা চুল ছেড়ে আমি সবজি কাটছি, কোনোদিনও দেখবে না। জানি না কেন পারি না আমি, মানে সেটা ঠান্ডার দিন হোক বা গরমের দিন, গরমের দিনে তো পারবোই না, ঠান্ডার দিনেও পারি না চুল ছেড়ে কোনোদিনও। মানে চুল ছেড়ে আমি কোনো কোথাও মানে কোথাও যাবও না, আবার বাড়িতেও থাকবো না চুল ছেড়ে। আর সবসময় চুল বেঁধে রাখার চেষ্টা করি আর কি, সেটা ভেজা চুল হোক বা শুকনো চুল হোক। আর সেজন্য কিন্তু আমার চুল একদমই নষ্ট হয়ে যাচ্ছে, মানে ভেজা চুল অনেকক্ষণ ধরে মনে করো বেঁধে রেখেছি, এবার চুল দিয়ে একটা গন্ধ করে কীরকম একটা, তারপর হচ্ছে চুলের অনেক ক্ষতি হয়ে যায়, অনেক চুল মানে পড়ে যাচ্ছে আমার। তো কি আর করা যাবে বলো, যেটা অভ্যাস হয়ে গেছে সেই অভ্যেসটা তো আর পাল্টানো মানে এতটা সহজ না, তাই না? তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। তো খাওয়া দাওয়া করে বাসন টাসন তো সব মেজে রাখলাম। আর আমি যখন ভাত খেতে বসছিলাম তখন একজন এসেছিলো, মানে সকালবেলা ওই তিনটা কুর্তি আর হচ্ছে প্লাজো প্যান্ট দুটো, তো মানে ফিটিং করতে দিয়েছিল। তো আমি বলেছিলাম যে এখন তো হবে না, বিকেলবেলা এসে নিয়ে যাও, আমি পরে মানে খাওয়া দাওয়া করে তারপর সেলাই কাজ করে রাখবো আর কি, মানে ফিটিং করে রাখবো আর কি, এরকম বলেছিলাম। কিন্তু আমি যখন ভাত খেতে বসছি তখন এসেছিলো নিতে। তো আমি বললাম আমি তো খেতে বসলাম, তাহলে ঠিক আছে একটু পরে আসো, আমি খাওয়া দাওয়া করেই সেলাই করে রাখছি। তারপর বললো যে ঠিক আছে। তারপর দেখো মানে খাওয়া দাওয়া করে এক মিনিটও বসতে পারলাম না, খাওয়া দাওয়া করে মানে এক মিনিটও বসতে পারলাম না আমি, মানে বাসনগুলো মেজে এসেই এই যে মেশিনে বসলাম। তার কারণ এটা সেলাই করে না রাখলে না আমি মানে শান্তিতে একটু বসতেও পারবো না। আর দেখো একটু পর পর হাওয়া খা মানে পাখা দিয়ে হাওয়া খাচ্ছি, মানে ঘেমে গেছি, মানে এতটা পরিমাণে ঘেমেছি আমি, মানে কি বলবো। আর এত গরম লাগছিল, আর এই গরমের মধ্যে না সেলাই কাজ একদমই করতে ইচ্ছে করে না, কিন্তু কি করবো আর। আর এখন তো তাও মানে ওই টাইম মতো রান্না বান্না করতে পারছি, খাওয়া দাওয়া করতে পারছি, টাইম মতো স্নান করতে পারছি। আর পুজোর সিজনে কিন্তু সেটাও হয় না। পুজোর সিজনে আমার সেলাই কাজ করতে করতে সারাটা দিন চলে যায়, না টাইম মতো ভাত খেতে পারি, না টাইম মতো রান্না বান্না করতে পারি, কোনো কিছু টাইম মতো হয় না তখন। তো এতটাই মানে চাপ থাকে তখন কাজের, আর তার মধ্যে একা হাতে সব কিছু করতে হয়। তো বুঝতেই পারছো মানে কতটা যে প্রেশার হয় সেটা আমি জানি, মানে যারা এরকম কাজ করে তারা ঠিকই বুঝতে পারবে যে সেলাই কাজটা এমন একটা জিনিস, মানে প্রচুর ধৈর্য ধরে কাজ করতে হয়। আর এত মানে মাঝে মধ্যে এতটা বিরক্ত লাগে, কিন্তু তবুও করতে হয়। কি করব, মানে কাস্টমারকে তো ঠিক সময় মতো কাজটা দিতে হবে, নাহলে তো আর কেউ আসবে না।
সেলাই কাজগুলো করে রাখলাম। ওই তিনটা কুর্তি আর হচ্ছে একটা প্লাজো প্যান্ট, মানে এগুলোকে ফিটিং করতে দিয়েছিল। তো আমি যখন ভাত খেতে বসেছি তখন এসেছিলো নিতে, যেহেতু সকালবেলায় দিয়ে গেছে, দশটা দশটার দিকে দিয়ে গেছিলো, কিন্তু সকালবেলা করিনি। আমি বলেছিলাম যে বিকেলবেলা আসতে, বিকেলবেলা নিয়ে যাবে এরকম বলেছিলাম। তো আমি যখন ভাত খেতে বসছি তখন এসছে নিতে। তাই আমি বললাম ঠিক আছে, আমি আগে খেয়ে নিই, খেয়ে তারপর না হয় সেলাই করে রাখবো। তো এখন বাজে ছটা, মানে সন্ধ্যা হয়নি, মানে বিকেল বললেও চলে। এখন তো সন্ধ্যা মানে অনেকটাই লেট করে হয়, সাতটা সাড়ে সাতটার দিকে সন্ধ্যা হয়। সাড়ে সাতটা বাজলে মানে অন্ধকার হয়, তার আগে তো মানে অনেকটা ইয়ে থাকে। তো বিকেলে সব কাজ করলাম, জামা কাপড় তুলে জামা কাপড় ভাঁজ করে রাখলাম, তারপর ঘর ঝাড়ু দিলাম। এত গরম লাগছে, ফ্যান তো নেই ঘরে, তবুও অনেকক্ষণ শুয়েছিলাম, যেহেতু জানলাটা খোলা রাখি আমি। তো আজকে একটু হাওয়াও ছিল, হাওয়া ছিল বলে একটু মানে শান্তিতে একটু মানে ওই ভিডিও টিডিওগুলো মানে এডিট করলাম, short video short video edit করলাম, আপলোড দিলাম, আর ব্লগ ভিডিও দেওয়া হয়েছে আজকে। প্রচুর ঘেমে গেছিলাম। ঘর ঠর ঝাড়ু দিয়ে জামা কাপড় ভাঁজ করে তারপর মুখটা সাবান দিয়ে ধুয়ে নিলাম, আর একটু ক্রিম দিয়েছি মুখে, আর এই যে হাতে নেল পালিশ পরলাম। নখগুলো ভেঙে গেছে আমার, এটা তো ভেঙেই গেছে, এই যে এগুলো অনেকটা ভেঙে গেছিলো, আবার বড় হচ্ছে। লাফটার শেফ শোটা যে এত ভালো, মানে কি বলবো, এত মজার একটা শো। আমার তো মানে কি বলবো, এখনও দুটো দুটো ইয়ে বাকি আছে দেখার। যেহেতু আমি মানে কালকেও দেখিনি, মানে শনিবারেরটাও দেখিনি আর রোববারেরটা, দুদিনের।
তো আরও দুটো বাকি আছে, ওটা পরে রাত্রিবেলা দেখব। প্রত্যেক শনিবার আর রবিবার মানে এই শোটা আসে, তো আমি অপেক্ষা করে থাকি শনিবার আর রোববারের জন্য এই শোটা দেখার জন্য। শুধু আমি না, অনেকেই অনেকেই পছন্দ করে এই শোটা, লাফটার শেফ। আমি তো ফেসবুক থেকে দেখি, এবার যাদের বাড়িতে টিভি আছে, আমারও টিভি আছে, কিন্তু টিভিটা এখন আর ইয়ে করা হয় না। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমার ডিশের ছাতা এখানে পড়ে আছে এইভাবে, জানো তো। টিভি তো ভালো, কিন্তু ছাতাটা এই অবস্থা হয়ে আছে, তো এটা কবে ঠিক হবে জানি না। তো এটা ঠিক করলে টিভি, আর টিভি দেখবো কি, টিভি দেখারও তো ই নেই এখন, তো মোবাইলেই সব কিছু দেখা যায়, তাই না? তার জন্য টিভি দেখারও তো ই নেই। তবে টিভিটা যত্ন করে রেখেছি আমি, আর ছাতাটা এইভাবে পড়ে আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। টাটা।